গাইস ফাইনালি ফুল বিক্রি করে সাইবার ক্যাফে এসেছিলাম।
পিছনটা দেখলেই বুঝতে পারবে।
কটা নেবে? এই কালারটা না নিয়ে যান, বাড়িতে রেখে দেবেন, পরে পুজো করবে। কেউ যদি নেয় পাঠিয়ে দেবেন, আর অল্প আছে।
মালা মালা
না না, গুনে দেখুন 28।
শেষ।
গাইস ফাইনালি আমি যতগুলো মালা নিয়ে এসেছিলাম, 25 থেকে 26টা মালা নিয়ে এসেছিলাম, এক একটা মালায় 28 থেকে 30টা ফুল ছিল। আমি মাত্র 10 টাকা করে আর 15 টাকা করে আমি সব মালাগুলো সেল করে দিয়েছি। এখানে আমি 30 মিনিট দাঁড়িয়েছিলাম। আর আজকে আমি লাইফে ফার্স্ট মানে ফুল বিক্রি করতে এসেছি। এতদিন আমি বাড়িতে শুধু গাছ লাগাতাম, কিন্তু কোনোদিন আমি ফুল বিক্রি করতে আসিনি। আর দেখলাম যে প্রচুর ফুল হয়েছে, ফুলগুলো নষ্ট হবে, তার জন্য আমি বিক্রি করতে এসেছি। এটাই আমার উদ্দেশ্য ছিল। তো আমি কিন্তু মানে কোনো কাজই আমার কাছে ছোট না, আর এটা আমি চুরি করছি না, কিছু করছি না, ফুল বিক্রি করেছি জাস্ট এটাই। আমি জানি এই ভিডিওটা দেখে অনেকে অনেক রকম মন্তব্য করবে, তো তাতে আমার কোনো কিছু যায় আসে না। অনেকে হাসাহাসি করবে, আমার ভিডিও নিয়ে আমি দেখেছি অনেকেই হাসাহাসি করেছে। তো চলো এখন আর একটা জায়গায় যাব, আমি একটা ফর্ম ফিল আপ করবো, যেটার উদ্দেশ্যে আমি নবদ্বীপে আজকে এসেছিলাম। তো নেক্সট উদ্দেশ্যটা আমার পূরণ করি। গাইস ফাইনালি ফুল বিক্রি করে সাইবার ক্যাফে এসেছিলাম, মুক্তধারা সাইবার ক্যাফ। তো নবদ্বীপে এখানে ফর্ম ফিল আপ করলাম, ALP assistant loco pilot. তো ফুল বিক্রির টাকাটা যেটা পেলাম সেটা আমার ফর্ম ফিল আপ করা হয়ে গেল। তো যদি কোনোদিন আমি জীবনে সাকসেস পাই, তখন আমার ব্যর্থতার যে গল্পটা আছে আমি সেটা সবাইকে শোনাবো। আগে জীবনে কিছু একটা করি তারপরে। আর এখন আবার 17 তারিখে আবার একটা ফর্ম আছে, ওটাও হচ্ছে রেলের টেকনিশিয়ান, ওটাও করব। তো এর জন্য এখন ফুল প্রিপারেশন, প্রস্তুতি। আর আমি আগে মোটো ব্লগ করতাম, এখন আর মোটো ব্লগ আমার দ্বারাই সম্ভব না, কেননা সারাদিন আমার পড়াশোনা করতে হবে। আর হচ্ছে মাঝে মাঝে দুই একটা ভিডিও দেবো টুকটাক, ওই বাড়িতে যা ব্লগ, ডেলি ব্লগের মতো। সপ্তাহে হয়তো একটা আসতেও পারে, নাও আসতে পারে, বলতে পারছি না আসবে কি, কেননা নিজের পড়াশোনাটাকে আগে ঠিক রাখতে হবে, তারপরে ভিডিও। আর হচ্ছে যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পেজটা ফলো করে রেখো। চলো, গুড বাই।